আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মধ্যে মাহেশ্বরী সিল্কের মধ্যে MB প্রিন্টের খুব চমৎকার একটা কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এই ড্রেসটা কিন্তু আমরা আরও কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম। পিকচার আপলোড করার পরে কিন্তু আপুর এগুলো আমাদের মধ্যে থেকে এত পরিমাণে এগুলো আপনারা পারচেস করে নিয়েছেন। খুবই রিজনেবল একটা প্রাইজের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। একদম হোলসেল প্রাইজের মতো আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা প্রোভাইড করেছিলাম। তো এগুলো আমাদের ভিডিও আপলোড করা হয়নি, তো আজকে আপনাদের মধ্যে একটা শর্ট ভিডিও আপলোড করে দিচ্ছি এবং ডিটেলসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপুরা কিন্তু অনেকেই ভিডিও চেয়েছিলেন, তো আপনাদের কাছে আমি এক্সট্রিমলি সরি, এটা আমাদের ভিডিও আপলোড করা হয়নি শপে ব্যস্ততার কারণে। তো আজকে একটা শর্ট ভিডিও করে দিচ্ছি, ডিটেলসটা আপনারা দেখিয়ে বুঝে তারপরে ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন। সেম ডিজাইনের, সরি সেম ডিজাইন না, সেম কালারের চারটা আপনারা কি বলে ডিজাইন পেয়ে যাবেন। কালারটা সেম থাকবে, ডিজাইনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। খুব সুন্দর সুন্দর মাহেশ্বরী সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে MB প্রিন্টের ড্রেসগুলো পাচ্ছেন। রেড মেরুনের এই ধরনের খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। তো আমাদের মধ্যে এগুলো স্টক কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা আপনাদেরকে এখন এগুলো দিতে পারবো যত পরিমাণ আপনারা চান। দেখেন আমাদের স্টকে এগুলো অ্যাভেলেবেল আছে। তো আমি এক এক করে প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে ডিটেলসটা এখন দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনারা কিভাবে ড্রেসগুলো পারচেস করবেন সে ব্যাপারেও ডিটেলস জানিয়ে দিব। খুব সুন্দর একটা রেড মেরুনিশ কালারের মধ্যে পাচ্ছেন ড্রেসটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সিমিলার ডিজাইনের মধ্যেই পাবেন। আর সাইডে কিন্তু দুটো অংশের মধ্যে এরকম খুব সুন্দর গোল্ডেন কালারের মধ্যে প্যানেল আছে। এগুলো আপনারা ডিজাইন করার কাজে, মেক করার সময় কাজে লাগিয়ে নিতে পারবেন। একদম পিওর সফট, কিন্তু একদম পিওর সফটের মধ্যে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা। আর কালার কম্বিনেশনগুলো দেখেন অনেক সুন্দর, একদম স্মুথ একটা সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। মাহেশ্বরী সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা MB প্রিন্টের মধ্যে ড্রেসগুলো পাবেন। এটা থাকবে প্যান্টের ফ্যাব্রিক্সটা। প্যান্টের ফ্যাব্রিক্সটা কিন্তু একদম কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 2.5 গজ প্যান্টের ফ্যাব্রিক্স, একদম কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা মাশাআল্লাহ কিন্তু অনেক বড় সড়ো একটা দোপাট্টা পাবেন আপনারা, 5 হাত প্লাস পাবেন। এটা লংটা, বহরটাও পেয়ে যাবেন আপনারা 2.5 হাত প্লাস। খুব সুন্দর কালার কম্বিনেশন, সফটনেস একটা মাহেশ্বরী সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে MB প্রিন্টের ড্রেস পাচ্ছেন। তো ফার্স্ট কালারটা আমি দেখালাম, এটার মোট আরও তিনটা কালার ডিজাইন আপনারা পাবেন। কালারগুলো সেম থাকবে, ডিজাইনগুলো শুধু ডিফারেন্ট আসবে। কালারটা থাকছে রেড মেরুনিশ কালারের মধ্যে, খুব সুন্দর কালার কম্বিনেশন কিন্তু। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সিমিলার এই ডিজাইনটার মধ্যেই পাবেন। আর এগুলোর মধ্যে আপনারা ফ্যাব্রিক্সের ব্যাপারটা আমি একটু ডিটেলসটা বলে দিই। ফ্যাব্রিক্সগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা আমরা মেজারমেন্ট করে দেখেছি, প্রায় 3.5 গজ হয়ে যাবে এটার ফ্যাব্রিক্সটা। 3 গজ প্লাস তো অবশ্যই, হয়তো 19-20 একটু হতে পারে, সেটা আপনারা বুঝে নেবেন, কিন্তু আমি আপনাদেরকে অ্যাজ লাস্টলি বলে দিলাম 3 গজ প্লাসটাই আমি বলে দিলাম, 3.5 গজ বললাম না, এনি স্টাইলে মেক করতে পারবেন। দোপাট্টাগুলো দেখেন, অনেক বড় সড়ো দোপাট্টা পাবেন কিন্তু। এটার ভিডিওর ব্যাপারে আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছেন, আমি আসলে ভিডিওটা আপলোড করতে পারিনি, শুধু পিকচারটা আপলোড করে দিয়েছিলাম। তো সেখান থেকে আপনারা পারচেস করে নিয়েছেন এবং ড্রেসগুলো যারা হাতে পেয়েছেন অবশ্যই অনেক অনেক খুশি হয়েছেন এবং অনেকে আমাদেরকে রিভিউ দিয়েছেন। তো এগুলো আমাদের মধ্যে অ্যাভেলেবেল আছে, তো আপনারা এগুলো চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন। এখন খুব সুন্দর সুন্দর কালার কিন্তু MB প্রিন্টের ডিজাইনগুলো পাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম এরকমই পেয়ে যাবেন, 3 গজ প্লাস ফেব্রিক্স পেয়ে যাবেন। খুব চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেস পাবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস পাচ্ছেন, রেড মেরুনিশ কালারের মধ্যে পাচ্ছেন। চমৎকার এই ড্রেসগুলো আপনারা অনলাইনে ঘরে বসেই নিশ্চিন্তে পারচেস করতে পারবেন আমাদের থেকে। খুব বড় সড়ো দেখেন দোপাট্টাগুলো, দোপাট্টার ব্যাপারে কিন্তু আমাদের কোনো কম্প্রোমাইজ নেই। এগুলো আমরা বড় সড়ো দোপাট্টা ছাড়া আমাদের শপে কখনোই সেল করি না বা এটা চেষ্টাও করি না। তো আপনারা নিশ্চিন্তে এগুলো পারচেস করতে পারেন আমাদের মধ্যে থেকে, রিজনেবল একটা প্রাইসের মধ্যে পাবেন। লাস্ট কালারটা দেখাবো, দেন আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে মাহেশ্বরী সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে MB প্রিন্টের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনলি মাত্র 1050 টাকা করে থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস, অনলি মাত্র 1050 ফিক্সড এবং ফাইনাল প্রাইস থাকবে। 100% কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে আপনাদের ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব দিয়ে দিবেন, আপনারা ঘরে বসে এগুলো পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 1050 টাকা করে। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।